আশি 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 আশি।
লোকাল মাছের রাজ্য এই ঘাটে চলে আসলাম। এই বাজারের নাম হচ্ছে চাপলি বাজার। আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি এক মাছ ঘাটে। আলিপুর থেকে হুন্ডা নিলাম আমি আর রাকিদুল ভাই। আর হুন্ডায় চড়তে ভালোই লাগে ঘুরতে। সামনে আস্তে আস্তেই কিছুক্ষণ পরে দেখতে পেলাম একটি গরুর বাজার। এখানে অনেক গরু উঠেছে, এই দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইডে গরুর বাজার। আর রাস্তাটা এত সুন্দর, আর বর্ষাকাল, এই কারণে রাস্তার পাশে গাছগুলো এতই সবুজ লাগে আর দেখতে খুব ভালোই লাগে। বলতে বলতে চলে আসলাম চাপলি বাজারে। এই বাজারের নাম হচ্ছে চাপলি বাজার, অনেক বড় বাজার দেখতে পাচ্ছেন। এই যে চাপলি বাজারের স্কুলের গেট দেখতে পাচ্ছেন, অনেক বড় স্কুল, ভালোই উন্নত হয়েছে চাপলি বাজারের। অনেকদিন পর চাপলি বাজার আসলাম, দেখতে পাচ্ছেন। এই যে সামনে সুইচ গেট দেখতে পাচ্ছেন, এইগুলো চায়না করেছে। বলতে না বলতে আমরা চলে আসলাম মাছঘাটের কাছাকাছি। এই চলে গেলাম, আসলাম মাছের আড়তে। আড়ত অনেকগুলো আড়ত, কিন্তু মাছের সংখ্যা খুবই কম। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় মাছ ইলিশ। এই মাছগুলোর অনেক দাম। এই মাছগুলো হচ্ছে লোকাল মাছ। আমরা মূলত লোকাল মাছকে বলি যে মা যে জেলেরা সকালে যায় বিকালে চলে আসে, সেই সব ট্রলারের মাছগুলোকে আমরা লোকাল মাছ বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ পিস মাছ আছে। এই তিন পিস মাছ বিক্রি হচ্ছে এক লক্ষ টাকা মনে। এক একটির ওজন এক কেজি উপরে। এই তিনটি মাছ বিক্রি হলো এক লক্ষ টাকা মনে। দেখুন বন্ধুরা, আর মাছগুলো দেখতে অনেক সুন্দর। লোকাল মাছ এরকম সোনালি কালার হয়, দেখতে পাচ্ছেন তাদের মুখ, তাদের গালশিরা সোনালি কালার। এই আড়তটি কোথায় অনেকেই জানেন না। আমরা আজকে চলে আসলাম এই আড়তে। এখানে প্রচুর পরিমাণ মাছ হয়। এখানে আমরা আসার পরেই দেখুন পাঁচ পিস ইলিশ মাছ দেখতে পেলাম। তারপর আরও মাছ আসলো। এই দেখতে পাচ্ছেন অনেক বাজে মাছ, ইলিশ মাছ, লইট্টে মাছ দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ।
এখন বাজারে ইলিশের খুব চাহিদা, তাই ইলিশের দাম শুনুন।
পঁচাত্তর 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 ছিয়াত্তর ছিয়াত্তর সাতাত্তর সাতাত্তর আটাত্তর ধর্ম আটাত্তর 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 আটাত্তর
আটাত্তর,
আশি আশি
আশি হাজার আশি হাজার একাশি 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 পঁচাশি পঁচাশি ছিয়াশি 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 সাতাশি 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 অষ্টাশি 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 নাই এক নাই দুই অষ্টাশি অষ্টাশি নাই এক নাই দুই নাই তিন এ পায়রা এই কন পঞ্চাশ একান্ন বান্ন চার দুই চার দুই
পঁচাশি সাতাশি
এই হচ্ছে লট্টা মাছ, দেখতে অনেক সুন্দর আর মাছগুলো একদম তরতাজা। দেখুন কালারটা কত সুন্দর। এই মাছগুলো খেতে খুব মজা, আর এই মাছ খেলে চোখের অনেক জ্যোতি বাড়ে, এটা ডাক্তারি খাতে প্রমাণিত। অনেকে আমরা এই মাছগুলো চিনি না। এই মাছগুলো হচ্ছে লাল চেউয়া বা লাল দগরি বলে। দেখুন এগুলো অনেক বড় বড় হয়, কিন্তু এখানের মাছগুলো অনেক ছোট ছোট। আর সামনে অনেক চিংড়ি মাছ দেখা যাচ্ছে।
পায়রা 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 এইটা কোন কত কইছেন?
বাইরে এক লাখ ষাট হাজার,
ষাট হাজার পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সত্তর একাত্তর পঁচাত্তর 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 আশি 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 আশি
সত্তর, পঁচাত্তর, এইগুলো পাঁচ করিয়া আশি, জায়গায় মরে গেছে জায়গায়।
পাঁচ করিয়া
আশি আশি পঁচাশি পঁচাশি
পঁচাশি।
মেরে দিয়েছে মেরা।
পঁচাশি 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 নব্বই নব্বই পঁচাশি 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 পঁচাশি
আশা করছিলেন মারবেন
সাহস তাহলে কবিরি কইছে
পঁচাশি পঁচাশি নাই এক নাই দুই নাই তিন এ আসিলেন
না, ওখানে দুইজনে ভিড় আর কি ওর বললা বলে এল্লা বলে পারি না ওর মুখে।
এই কন ষাট হাজার একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি ছেষট্টি সাতষট্টি ধর্ম সাতষট্টি
ষাট হাজার ষাট, পঁয়ষট্টি,
সত্তর কয় সত্তর
সত্তর সত্তর সত্তর একাত্তর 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 নাই এক নাই দুই নাই তিন এ সত্তর লেন সত্তর চল্লিশ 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 আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ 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 একান্ন একান্ন রিফাত কিসের নামে একান্ন একান্ন
একাত্তর, একাত্তর। তা তুমি ভালো আছে রে বেড়া। না এক কেজি কবি। আটচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
বাহান্ন বাহান্ন।
একান্ন একান্ন বান্ন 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 এটা আপনি পাইছেন?
কোন দাঁড়িয়ে তুই? পায়রা।
হ্যাঁ এটা পারা পাইছে।
এ পায়রা পায়রা বান্ন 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 তেপ্পান্ন চুয়ান্ন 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 চুয়ান্ন।